একজন ভক্ত জিজ্ঞেস করছেন মহারাজকে যে মহারাজ, যদি একদিন জপ না করা হয় তাহলে তার জন্য কি করতে হবে? বলছে হ্যাঁ, তার জন্য প্রায়শ্চিত্ত আছে। কি প্রায়শ্চিত্ত? না, সেখানে শিবানন্দজি মহারাজ, মহাপুরুষ মহারাজ বলছেন যে একদিন যদি জপ না করা হয় তাহলে তার পরের দিন একেবারে পেট খালি রেখে, একেবারে পেট না খালি রেখে, তারপরেই বলছে, প্রথমে বললেন পেট খালি রেখে, তারপর বলছেন একেবারে পেট খালি না রেখে একটু মুরকি আর বাতাসা খেয়ে সূর্যোদয় থেকে সূর্যাস্ত জপ করবে। এই হচ্ছে প্রায়শ্চিত্ত। এই একদিন যদি জপ না করা হয়, পরিষ্কার বলা আছে এই গ্রন্থে, শিবানন্দ মহারাজ বলছেন এই কথা। কিন্তু আমাদের চেতনা হচ্ছে না, আমাদের এতটুকু চারিত্রিক পরিবর্তন ঘটছে না। পূর্ণাত্মানন্দজি মহারাজ বললেন আমরা দীক্ষা নিচ্ছি, কিন্তু আমাদের ভিতরের ওই হিংসুটুমিগুলো যাচ্ছে না, আমাদের ভেতরে ঈর্ষাটা যাচ্ছে না, আমাদের ভিতরের যত অঙ্কট বঙ্কটগুলো যাচ্ছে না। কিন্তু গুরুদেব কি করেন? বলছেন তুলসীদাস, সদ্গুরু পাওয়ে ভেদ বতাওয়ে, জ্ঞান করো উপদেশ, জব লম্বা জব কৈলা কা ময়লা ছড়ে, আখ করো পরবেশ। সদ্গুরু পাওয়ে ভেদ বতাওয়ে। সদ্গুরু কি করছে? সদ্গুরু আমাদের এসে ভেদ দৃষ্টি দূর করে দিচ্ছে। সদ্গুরু পাওয়ে ভেদ বতাওয়ে। কি করে ভেদ দৃষ্টি দূর হয়? জ্ঞান করো উপদেশ।